বাবু, প্রথমেই জিজ্ঞাসা করবো আপনি আছেন কেমন এখন?
ধারাবাহিকভাবে এর আগে অ্যাসেম্বলিতে দুবার, এবার ঠিক আছে। তৃণমূলকে শুধু এইটুকু বলে দিই, এই রাজনীতি করে আপনারা নিস্তার পাবেন না। দু হাজার ছাব্বিশে লাস্ট কার্নিভাল আপনারা করেছেন, দু হাজার ছাব্বিশে সরকার বদলাবই। তার জন্য যদি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসেবে প্রাণ চলে যায়, তাও আপনারা আমাকে মেরে ঘরে ঢোকাতে পারবেন না। সরি টু সে যে দিদির সৈনিক বলে নাগরাকাটায় যেভাবে আমাকে এবং খগেন মুর্মুকে মারা হয়েছে, অ্যাকচুয়ালি চেষ্টা করেছিল মব লিঞ্চিংয়ের নাম দেওয়া, লাথি ঘুষি, পরে গাড়ির মধ্যে আক্রমণ, গাড়ির দরজা খুলে গাড়ির থেকে টেনে নামিয়ে মারার চেষ্টা, আর মুখে দিদির সৈনিক, দিদির ভাই। আর আমি দুটো কথা শুধু বলেছিলাম যে সহনাগরিকের মৃত্যু হচ্ছে, মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচ করছেন। কার্নিভাল বন্ধ না করে উনি তো সহনাগরিকদের মৃত্যুর প্রতি শ্রদ্ধা জানিয়ে উনি বসে থাকতে পারতেন, সেটা উনি করেননি, উনি উৎসবে মত্ত ছিলেন। আমার প্রশ্ন ছিল যে কার্নিভালের দাম কি উত্তরবঙ্গের মানুষের জীবনের থেকেও বেশি? দ্বিতীয় কথা বলেছিলাম, উত্তরবঙ্গের মানুষকে এরা তো কিভাবে বোকা বানায়, উত্তরকন্যা খুলেছে, তাহলে কন্ট্রোল রুম উত্তরকন্যায় কেন হলো না? শুধু এই কথা দুটো বলেছিলাম। এবং আমি শিলিগুড়িতে সেদিন আমার আশপাশের এলাকায় রিলিফ ইত্যাদিতে ব্যস্ত ছিলাম, তো আমি জানি না যে এই দুটো কথার প্রতিক্রিয়া কতখানি, যে ওখানে যাওয়ার পরে প্রথমে সাধারণ মানুষ আমার সাথে কথা বলছিলেন, কেউ কেউ আসছিলেন, বিভিন্ন বিষয় বলছিলেন, কেউ কেউ আবদার করছিলেন। হঠাৎ করে একটা গ্যাং মতন মানুষজন এসে, তুই কেন বলেছিস আমরা দিদির সৈনিক, তো দিদি নাচ করছে তোর কি, উত্তরকন্যায় হবে না নবান্নে হবে, তুই ঠিক করবি, তুই বিজেপি, তুই ভাগ এখান থেকে। এই শুরু, একজন মহিলা হাত টানতে শুরু করলেন। তারপরে পরে যখন নামধাম জিজ্ঞেস করলাম তখন বুঝতে পারলাম যে সমস্যাটা অন্য জায়গায় হয়েছে। আমার নামে সমস্যা, আমি বিজেপি করি তাতে সমস্যা, আমি মুখ্যমন্ত্রীকে বিধানসভার ভেতরে হোক বাইরে হোক নাস্তানাবুদ করি, বলে এটাকে মার। মার মানে শুধু এই শব্দ বললে তো তাও হতো, মা বাবা তুলে গালিগালাজ, আমার মা নেই বাবা নেই সবাই মারা গিয়েছেন, অকথ্য গালিগালাজ, নোংরা নোংরা কথাবার্তা বলা, মারতে মারতে নিয়ে গিয়েছে।
বোল্ডার মারছিল আমাদেরকে গাড়িতে ওঠার পরে, একটা টুকরো ইয়ে নেই, ওই বোল্ডার খগেনদার মুখের মধ্যে গিয়ে লেগেছে। ওই একই বোল্ডার আমার মাথায় লাগতে পারতো, সিআইএসএফ এর লাগতে পারতো, সমীরদার লাগতে পারতো।
মানে উদ্দেশ্যটা কি ছিল, উদ্দেশ্যটা ঠিক কি ছিল যদি একেবারে প্রিসাইজলি জিজ্ঞাসা করি?
আর ওরা জানে আমার সিকিউরিটি নেই, ফলে ওরা আমাকে প্রথমে ঘিরে ফেলেছে। দুর্ভাগ্যজনক, এরা ব্লাড ডোনেশন ক্যাম্প ভন্ডুল করে দেয়, এরা লাইব্রেরির বই প্রাণে মেরে ফেলা, প্রাণে মেরে ফেলার, প্রাণে মেরে ফেলার, প্রাণে মেরে ফেলার, মেরে ফেলে তথাকথিত জনরোষের নাম দেওয়া, এই সমস্ত রাজনীতি নির্দিষ্ট ওদের কি ম্যানেজমেন্ট কি আছে এদের দ্বারা পুষ্ট করা। না হলে রিলিফ দিতে গিয়েছি সেখানে এই ধরনের কথা কেন? রিলিফে তো সব রাজনৈতিক দল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শমীকদা তো তাই বলেছে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বারবার করে বলেছেন দুর্যোগের সময় মানুষের পাশে সবাইকে দাঁড়াতে হবে।
একদমই। আপনি এই যে রিলিফের কথা বলছেন, আপনি গিয়েওছিলেন যে ত্রাণ সামগ্রী সবকিছু ঠিকঠাকভাবে বন্টন করা হচ্ছে কিনা, যারা দুর্গত তারা পাচ্ছেন কিনা, কিন্তু আজ এই দুদিন কেটে গিয়েছে, এতগুলো দিন কেটে গিয়েছে, তারপরেও সাধারণ মানুষ দুর্গতরা তারা ত্রাণ পাচ্ছেন না, এমনকি যারা তৃণমূল করে তাদেরকেই ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে এমনও অভিযোগ উঠে আসছে।
আর এখানে এসে রাজনৈতিকভাবে আমাদেরকে আসলে যে মুখ্যমন্ত্রী যে পালিয়ে গেলেন উত্তরবঙ্গ থেকে, তার কারণ ত্রাণ নিয়ে হাহাকার চারিদিকে। যে আদিবাসী গ্রামে সাতজনের মৃত্যু হয়েছিল বলে আমরা গিয়েছিলাম, পুনা আমার বন্ধু হয়, সহকর্মী বিধায়ক, ও আমাকে বারবার করে বলেছিল যে তোমরা আয়। তো আমি ওই শ্রমিকদের সাথে ওই কারণে গিয়েছিলাম, খগেনদা আমরা, যে ওখানের পরিস্থিতি কি, আমাদেরও তো কেন্দ্রের সরকারের কাছে আমরাও একটা রিপোর্ট দেব এবং তার পাশাপাশি আমরাও বিভিন্ন জায়গায় রিলিফ ডিস্ট্রিবিউশন করছি, আপনারাও দেখিয়েছেন। গতকাল কুমারগ্রামে মনোজের সাথে, এটি কি মানে এটি কি ওদের অধিকার?
ঠিক, এবং চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই মনোজ ওরাওয়ের সঙ্গে একই রকম ঘটনা ঘটেছে, একই রকম ভাবে ঘিরে ধরে আক্রমণ করা হয়েছে। কিন্তু এই যে এতগুলো পরপর ঘটনা ঘটলো, এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো কতজনকে? না শূন্য সংখ্যাটা, কাউকে গ্রেফতার করা হলো না, অথচ সব দেখা যাচ্ছে কারা কারা রয়েছে এর সঙ্গে জড়িত। কেন এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হলো না, কি কারণে?
দেখুন, ওরা মানুষের মনে শূন্য হয়ে গেছে। ওরা গ্রেপ্তার করবে কি করবে না, পুলিশ কি অ্যাক্ট করবে, পুলিশ তো পালিয়ে গেছে, আমাকে মারছে দেখে পুলিশ ওখান থেকে আস্তে করে সরে গিয়ে পুলিশের গাড়ি দিয়ে আমার গাড়ি আটকে দেওয়া হয়েছিল যাতে ওরা আমাকে মারতে পারে।
হুম
কি আপনাদেরকে আমরা কি বলবো আমি? তোমরা গ্রেপ্তার করবে কেন? যে পুলিশ গাড়ি এমনভাবে পার্ক করে দেয় যাতে আমাদের গাড়িটা না বেরোতে পারে। পুলিশকে বলেছি, পুলিশ ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছে।
অর্থাৎ আপনি বলছেন একেবারে পরিকল্পনা করে, পরিকল্পনা মাফিক এই হামলা, এবং তার তাদের একেবারে আপনি যেটা অভিযোগ করছেন যে তারা প্রাণে মারতে চেয়েছিল, ভয়ঙ্কর অভিযোগ করছেন। আপনি খুব সাবধানে থাকুন, ভালো থাকুন, তাড়াতাড়ি সেরে উঠুন। আমরা আবার আপনাকে বিধানসভায় দেখতে চাই। আমরা আপনার দ্রুত আরোগ্য কামনা করছি।